রেজভীয়া দরবার শরীফ আমাদের রেজভীর আগমন, শাহ সুফি সাইফ আহমদ রেজভী সাহেবের আগমন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ونور عرشه أجمعين. قال الله تعالى في كلامه المجيد لشان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. الله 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 لا إله إلا هو الله. आमेना बीबी के गुलशन में आया है तज़बहार। आमेना बीबी के गुलशन में आया है तज़बहार। पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम आज दुरूद वार नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु अल्लाह। जिब्रील आए झूला झुलाने लोरिए जीशान। जिब्रील आए झूला झुलाने लोरिए जीशान।
সোজা সোজা রহমত আলম, সোজা সোজা রহমত আলম, দো জাহান কা সরদার নবী জি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ ইলাহা ইল্লাহু। আলহামদুলিল্লাহ। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আর উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আজকের ঐতিহ্যবাহী রেজভীয়া দরবার শরীফ এ উদযাপিত পঁয়ষট্টিতম পবিত্র উরুস মুবারক, আমরা সকলে এখানে এসে নিজেকে ধন্য মনে করছি, ঠিক কিনা? উপস্থিত আছেন রেজভীয়া দরবার শরীফের বর্তমান গদিনিশীন হুজুর কেবলা, আর উপস্থিত আছেন আমার ভাইগণ আওলাদ রেজবিগণ, এবং উপস্থিত আছেন আশিক রেজভী, আশিক রেজভী, মুহিব্বিন, মাশুক, মুরিদিন, সম্মানিত সুধীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রথমেই সকলের কাছ থেকে দোয়া নিয়ে নিচ্ছি। আমি আসলে কখনোই আলোচনা বা বক্তব্য দেওয়ার উদ্দেশ্যে কখনো দাঁড়াই না, কারণ আপনারা যখন আমাকে যোগ্য মনে করবেন তখনই আপনারা আমাকে দাঁড় করাবেন, এই আশায় আমি আছি ইনশাআল্লাহ। এরপরেও আমার আব্বাজাদ কেবলার আদেশক্রমে গুনাহগার হিসেবে, গোলামে রেজভী হিসেবে দুটি কথা বলবো। আপনারা রেজভীয়া দরবার শরীফে এসেছেন, যা উদযাপিত হয় গাউসে পাকের স্মরণে, ঠিক কিনা? গাউসুস সাকালাইন কুতুবে রব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পীরানে পীর, যিনি সুলতানুল আউলিয়া, এদিকে কথা কইতে না পারেন, তিনার ফুয়ুজাত রহমত বরকতে আতা পূর্ণ রেজভী মাওলা এই উরুস শরীফ প্রতিষ্ঠা করেন। সকলে বলি সুবহানাল্লাহ।
রেজভী মাওলাকে সেটার পরিচয় আমি নাখান্দা কখনো দিতে পারবো না। যিনি আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বারেলি একমাত্র একটি বাস্তবায়িত আদর্শিত রূপ। জোরে বলি সুবহানাল্লাহ। ইমাম আহমদ রেজা খান ফাজলে বারেলি যিনি চোদ্দ শত শতাব্দীর সুমহান মুজাদ্দেদ, যিনি শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান নয়, হোল ওয়ার্ল্ডে সারা বিশ্বে ইমানের পরিচয় দিয়েছেন, ঠিক কিনা? যিনি বাতিলের আতঙ্ক ছিলেন, যিনি বাতিলদেরকে ফতোয়া দিতে বিন্দু মাত্র ভয় করতেন না, ঠিক কিনা? তিনিরই প্রতিফলিত, বাস্তবায়িত, আদর্শিত একমাত্র উপমহাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, আশিক রাসূল আল্লামা রেজভী মাওলা, ঠিক কিনা? আমরা যদি চিন্তা করি আমরা কার ছায়াতলে এসেছি, আমরা কার ছায়াতলে এসেছি, আমাদের চোখ কপালে উঠে যাবে, ঠিক কিনা? রেজভী মাওলা কত বড় আলেম, শুধু আলেমই নয়, কত বড় আশিক রাসূল, যার নজির বিহীন, যার কোনো নজির হয় না, ঠিক কিনা? নজির দেওয়া সম্ভব আশিক রাসূলদের? নজির দেওয়া সম্ভব না, কারণ তাদের সঙ্গে কানেকশন আল্লাহ এবং আল্লাহ রাসূলের। রাসূল পাক ইরশাদ ফরমান, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। সুবহানাল্লাহ। তোমরা মুমিনদের অন্তর্দৃষ্টি সমূহকে ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দ্বারা দেখেন। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের একশত একচল্লিশ নম্বর হাদিস। রাসূল পাক ইরশাদ করেন, তোমরা মুমিনদের দৃষ্টি, অন্তর্দৃষ্টিকে ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দ্বারা দেখেন। অতএব আমরা এরকম কোনো বেয়াদবি করব না যার দ্বারা আমাদের বদনসিব হয়, ঠিক কিনা? আমার একজন উস্তাদ বলতেন, বা আদব বা নসিব, বেয়াদব বেনসিব, ঠিক কিনা? আদবের সাথে থাকলে নসিব খুলবে, আর যদি বেয়াদবির সাথে থাকেন তাহলে নসিব বরবাদ হবে। আর এখানে তো সর্বোচ্চ আদব দেখানোর জায়গা, কেননা এখানে আমাদের মহান মুর্শিদ কেবলার এখনো শায়িত আছেন, এটা কি আমরা বিশ্বাস করি? যদি তারা শায়িতই থাকেন তাহলে কিভাবে তারা আল্লাহর নূর দ্বারা আমাদেরকে দেখছেন, ঠিকই না? অবশ্যই তিনি ওনার প্রত্যেকটি মুরিদ আশিকের অন্তরের ভিতরে জীবিত এখনো আছেন এবং থাকবেন, ঠিক কিনা? আরো জোরে বলি, ঠিক কিনা?
আমি আমার কথা দীর্ঘায়িত করব না, আমি একটি নাত রাসূল বলেই শেষ করে দিব। সকলে ইনশাআল্লাহ বলবেন তো একসঙ্গে। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, সকলে একসাথে। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো কেন সেথাই শাহে মদিনা, লাগবেই তো কেন সেথাই। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, অনেক বেশি ভালো লাগে না, লাগবেই তো কেন সেথাই শাহে মদিনা, লাগবেই তো কেন সেথাই না। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোনো জায়গায় কোনোখানে শান্তি না পেলাম। পৃথিবীর কত দেশে কত যে গেলাম, কোনো জায়গায় কোনোখানে শান্তি না পেলাম। শান্তি যদি পেতে চাও চলো মদিনা, শান্তি যদি চলো মদিনা, লাগবেই তো কেন সেথাই শাহে মদিনা, লাগবেই তো কেন সেথাই। তাই তো আশেকে বারে বারে যাই নবীর রওয়া যায়, মুনাফিকরা সেই মদিনায় যাইতে নাহি চায়, ঠিক না? তাই তো আশেকে বারবার যাই নবীর রওয়া যায়, মুনাফিকরা সেই মদিনায় যাইতে নাহি চায়। দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, দিদার ছাড়া না, লাগবেই তো কেন সেথাই না, লাগবেই তো। এই বাংলা থেকে ওড়ালো হকের নিশানা, এই বাংলা থেকে ওড়ালো হকের নিশানা, তিনি মোদের রসুল নোমার জীবী মাওলানা। সকলের সাথে, তিনি মোদের রসুল নোমার। এই বাংলা থেকে ওড়ালো হকের নিশানা, এই বাংলা থেকে ওড়ালো, তিনি মোদের রসুল নোমার জীবী মৌলানা, তিনি মোদের রসুল নোমা। যদি রেজভী মাওলার আশিকিন হয়ে থাকেন একসঙ্গে উচ্চ আওয়াজে বলবেন, এই বাংলাতে কে ওড়ালো হকের নিশানা, এই বাংলাতে কে ওড়ালো, তিনি মোদের রসুল নোমার জীবী মৌলানা, তিনি মোদের রসুল নোমার জীবী মৌলানা। ইমানের মূল দয়াল নবী, কোরআন সুন্নাহ খুঁজলে পাবি। ইমানের মূল দয়াল নবী, কোরআন সুন্নাহ খুঁজলে পাবি। আমার রেজভী মাওলার পাক জবানে শুনি বর্ণনা, আমার রেজভী মাওলার জবানে শুনি বর্ণনা, তিনি মোদের রসুল না, তিনি মোদের রসুল রেজভী মাওলানা। এই বাংলাতে কেউ ওড়ালো হকের নিশানা, এই বাংলাতে হকের নিশানা, তিনি মোদের রসুল জীবী লানা, তিনি মোদের রসুল জীবী মাওলানা। নূর নবীজির প্রেমে পড়ে বাবা মুর্দা সুন্নাত জিন্দা করে, ঠিক না? নূর নবীজির প্রেমে পড়ে মুর্দা সুন্নাত জিন্দা করে, ওরে আপন পুত্র ত্যায্য করে আপোষ করলো না, আপন পুত্র আপোষ করলো না, তিনি মোদের রসুল জীবী মাওলানা, তিনি মোদের। এই বিশ্বে কে ওড়ালো, এই বাংলাতে কে ওড়ালো না, তিনি মোদের রসুল না, তিনি মোদের। এই অধমে ভেবে বলে বাবা রাখবানি গো চরণ তলে, অধমে ভেবে বলে বাবা রাখবানি গো চরণ। যদি মোদের আশ্রয় মিলে কিসের ভাবনা, যদি কিসের ভাবনা, তিনি মোদের রাসূল রেজভী মাওলানা, তিনি মোদের রেজভী মাওলানা, তিনি মোদের রাসূল রেজভী মাওলানা। সকলের প্রতি দোয়া নেওয়ার আশায় দাঁড়ালাম। সকলে দোয়া করবেন যেন একজন আদর্শিত একটি আলেম হতে পারি, রেজভী মাওলার আশেক হতে পারি, আশেকে রাসূলের কদমের ধুলি হতে পারি। সেই দোয়ার্থে এখানে রাখছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।